আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারিভাবে বিভিন্ন চারা প্যাকেটিং করা হচ্ছে কুরিয়ার সার্ভিসের জন্য। আর এই চারাগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সূক্ষ্মভাবে যত্ন সহকারে দক্ষ হাতে প্রতিটা চারাই প্যাকেটিং করা হচ্ছে। আসলে আমরা প্রতিটা চারাই চেষ্টা করি ভালো করে প্যাকেটিং করার, তবে কুরিয়ার সার্ভিসে যাওয়ার পরে সেখানে তাদের যে কর্মীরা থাকে তারা সঠিকভাবে উঠানামা না করার কারণে অনেক সময় গাছ ক্ষতিগ্রস্ত হয়। তো এই বিষয়টা একটু মেনে নেওয়াই লাগবে সবাইকেই। তো আমরা চেষ্টা করি যতটা সম্ভব যত্ন সহকারে প্রতিটা গাছকে প্যাকেট করা এবং প্যাকেট করে কুরিয়ার সার্ভিস পর্যন্ত দিয়ে আসা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro থেকে আজকে প্রচুর অর্ডার ছিল। তো প্রতিটা অর্ডারই খুবই যত্ন সহকারে প্যাকেট করা হয়েছে এবং এগুলো স্টেড ফাস্টে যাবে এবং এছাড়াও বিভিন্ন কুরিয়ার সার্ভিসে আজকে আমাদের পণ্যগুলো যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা বড় গাছগুলোকে এপাশে সাজিয়ে রেখেছি এবং এগুলোকে আমরা ভ্যানে উঠাচ্ছি। এরপরে কুরিয়ার যে পয়েন্টটা রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে। দেখুন প্রতিটা গাছই আমরা খুবই যত্ন সহকারে প্যাকেট করে তারপরে গাড়িতে উঠাই এবং আমরা যতটা সাবধানতা অবলম্বন করা উচিত আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন আমাদের দ্বারা অর্ডারকৃত চারাগুলো কোনোভাবেই সামান্য ক্ষতিগ্রস্ত না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা চারাই ভ্যানে উঠানো হচ্ছে, এগুলো চলে যাবে আজকেই। এখানে মূলত বড় সাইজের নারকেল গাছের চারা, এছাড়াও বিভিন্ন ফলের চারা রয়েছে এবং এপাশে এখনও প্যাকেট করা হয়নি, এগুলো প্যাকেট হবে। দেখতে পাচ্ছেন ফলসহ সবেদা গাছের চারা এবং এপাশে দেখুন চেরি জামরুল গাছের চারা যাতে গুটি রয়েছে। তো সবেদা গাছের চারাটা মাশাআল্লাহ বেশ সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আগা ডালে যেখানে ফুল চলে এসেছে এবং এখানে দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার ফল রয়েছে এবং এপাশে চেরি জামরুল গুটি চলে এসেছে এবং এপাশে দেখুন মালবেরি ফলসহ মালবেরি গাছের চারা, এগুলো অর্ডার ছিল, এগুলো চলে যাবে। তো এগুলো প্যাকেট হবে, যেগুলো প্যাকেট হয়েছে সেগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি অতি দ্রুত। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সারাদিনের কার্যক্রম। তো আপনারা যারা দূর থেকে অনলাইন মাধ্যমে নিতে চান তারা সরাসরি ভিডিও কলে চারা পছন্দ করে নিতে পারেন। এছাড়াও চাইলে সরাসরি আমাদের নার্সারিতে ভিজিট করে আপনারা যে চারাগুলো পছন্দ করবেন সে চারাগুলো নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতি দ্রুত আমাদের ফেসবুক পেজ New Agro, এছাড়াও ইউটিউব চ্যানেল New Agro দুই জায়গাতেই মেসেজ করতে পারেন। আমরা 24 ঘন্টায় আপনাদের মেসেজের রেসপন্স দেওয়ার চেষ্টা করি। তো অতি দ্রুত আমাদেরকে অর্ডার করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সুলভ মূল্যে সকল প্রকার নার্সারি চারাগুলো পাঠিয়ে থাকি। আল্লাহ হাফেজ।